আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্মার্ট ঘাসের কাটিং এবং কোন কাটিং কোন দাম এই সম্পর্কে আজকে আলোচনা করা হবে। এবং এই স্মার্ট ঘাস কাটার পর দর্শক আপনারা কি কি পরিচর্যা করলে ভালো ফলন পাবেন এই সম্পর্কে এই ভিডিওতে আজকে কথা তুলে ধরা হবে। দর্শক, যারা ভিডিওটি শুরু করবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই স্মার্ট ঘাসের বিস্তারিত জানতে পারবেন। এই স্মার্ট ঘাস কাটার পর দর্শক এভাবে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন এবং নিড়ানি প্রয়োগ করবেন। নিড়ানি প্রয়োগ করার পরে আপনারা পানি দিবেন বা সেচ দিবেন। তাহলে দর্শক সেচ দিয়ে আপনারা সার প্রয়োগ করবেন। সার নাম হচ্ছে ইউরিয়া, ডেপ, পটাশ এবং ম্যাগনেসিয়াম এবং থ্রিবিট মিক্সচার করে আপনার জমিতে সমান পরিমাণ ছিটাই দিবেন। তাহলে দর্শক, তাহলে এই স্মার্ট ঘাসের আমার যে ফলন দেখতে পাচ্ছেন এই ঘাসটি এরকম ফলন পাবেন। আমি তো কাটিংয়ের জন্য রেখেছি, খামারের জন্য এবং গরু ছাগল খাওয়াবো, পাশাপাশি আমার জমি আছে তারা আমি চাষ করব, করব। এটা পছন্দ এবং এক কত ঘাস বাইর হয়েছে। তবে যারা ঘাসের কাটিং জমিতে ঘাস করছেন তারা কাটতে পারার কাছে পক্ষ আছেন এবং ঘাস চাষ সম্পর্কে বিস্তারিত জানাতে স্ক্রিনে দেখা নাম্বার করবেন দর্শক। আর পরিপক্ক ভালো মানের গুণমানের কাটিং করুন, চাষ করেন এবং ঘাস পরামর্শ নিতে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন। যারা ভিডিও দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দর্শক।